দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাফটার জন্য আসছি দুনিয়াতে আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ুস যে তার স্ত্রী সন্তানকে কর্তা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন কর্তার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার নাম্বি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন খবর নাই পুরুষ যে পুরুষ তার পরিবার কথা দেয় না আর সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় আর স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক সারা আমি আমি নিজে আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই কবর দিন আর জায়গা দিছি আমাদের বাড়ি কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অমপুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশ